বা বিটিভিতে কিছু প্রোগ্রাম থাকতো কৃষিভিত্তিক, ওইটা দেখতাম। দেখে আমার কাছে মনে হইতো যে এই কৃষিকাজ করলে আমার মনে হয় সামনে ভালো একটা কিছু করা যাবে। তখন এটা থেকে আস্তে আস্তে পরে আসলো ইন্টারনেটের যুগ, এই ইয়ের যুগ, এই ইউটিউব দেখলাম, টেলিভিশন, মোবাইল, টাচ মোবাইল দেখলাম। দেখার পরে দেখা গেল যে আমার আরও উদ্বুদ্ধ হয়ে গেলাম এবং সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় ঘুরলাম, ঘুরে বন্ধু বান্ধব হয়ে গেল অনেক ফল চাষি, তারাও আমাকে উদ্বুদ্ধ করলো, আপনি এইভাবে আগায় যান, ইনশাল্লাহ একদিন আপনি লাভবান হবেন। এখন দেখতেছি না, এটা তো আরও আগে আসার দরকার ছিল। এখন এত লাভবান হয়েছি যেটা মানে আরেকটা হলো স্বাস্থ্যগতভাবে ভালো থাকি, প্রতিদিন সারাদিন বাগানে ঘুরি, ফল দেখলে তো এমনি এমনি প্রাকৃতিক দৃশ্য মনে হয় যে আমি মনে হয় যে স্বর্গে বাস করতেছি। তো এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশের যে যুব সমাজ, যে বেকারত্ব সৃষ্টি হচ্ছে, আমি মনে করি এই শিক্ষিত কৃষক যদি বাংলাদেশে হয়ে যায়, আমার মনে হয় একদিন বৈদেশিক মুদ্রা অর্জনে তারা সক্ষম হবে। বাইরে থেকে কোনো কিছু আমাদের ফলগুলো আর বাইরে থেকে আনতে হবে না ইনশাল্লাহ।
বেশ কয়েক ধরনের কোন কোন দেশি ফল আছে?
আমার কাছে বিদেশি ফল অনেক ফল আছে, যেমন রামবুটান আছে, বিভিন্ন জাতের পার্সিমন আছে বিভিন্ন।
আপনার শুধুমাত্র লেবু জাতীয় ফলগুলোর নাম যদি বলেন, কোন কোন দেশে আসে?
ও লেবু জাতীয় ফলের মধ্যে আছে আমার হলো বিভিন্ন চায়না কমলা জাত আছে, তারপরে বড় কমলা, দার্জিলিং কমলা আছে, তারপরে পাকিস্তানি কমলা আছে, তারপরে মালটার মধ্যে আছে অস্ট্রেলিয়ান মালটা, মিলা ওয়ান মালটা, তারপরে বাড়ি ওয়ান মালটা, তারপরে ম্যান্ডারিনের মধ্যে আছে আরও এই এফোরার mandarin, daisy mandarin, Nova mandarin, বুঝছেন? তা আরও অনেক নাম না জানা এই মুহূর্তে মনে পড়ছে না আমার, আরও অনেক জাতের নাম আছে যেগুলো আমি ট্রাই করতেছি ইনশাল্লাহ।
এটার পাশাপাশি সমন্বিত আরো অনেক ধরনের
সমন্বিত এর পাশাপাশি আমার আবার ওই যে আমাদের শাকসবজির কিছু চাষ আছে, যেমন গ্রাফটিং টমেটো করি, বাড়ির টমেটো করি, তার মধ্যে আবার বেগুন করি, গ্রাফটিংয়ে করি, সব গ্রাফটিং। আর আধুনিক পদ্ধতির চাষবাস, মালচিং পেপার, ওই যে কোকোপিট, এই ধরনের চাষ নিয়ে আমি ব্যস্ত, সব আধুনিক কৃষি। তার মধ্যে আমি আমার 1 একর জমিতে পেঁয়াজ চাষ করছি।
এখানে ফলটা যদি একটু ইয়া বলেন, যে ফলের যে বিষয়টা, ফলটাই হচ্ছে সবচেয়ে বেশি।
হ্যাঁ, ফলটাই সবচেয়ে বেশি আমরা উল্লেখযোগ্য এই বা এই ফল চাষের মধ্যে। আর পাশাপাশি আমি ওইগুলা করি, ওইটাও অর্থনৈতিকভাবে আমি অনেক লাভবান হচ্ছি।